আজকের ধ্যানটা হচ্ছে ইনার চাইল্ড হিলিং। আমাদের সকলের মধ্যেই সেই শৈশবাবস্থাটা এখনও আছে, এটা ভেতরে একটা শিশু এখনও আছে, সেটাকে জাগানোর চেষ্টা করব। আরাম করে বসে যান, এমন কোনো পোজে বসুন যেখানে আপনার শারীরিক কষ্ট হবে না। হাত জ্ঞান মুদ্রায় না রাখলেও চলবে, যেভাবে রাখলে হাতটি কমফোর্টেবল থাকে। হাত চেঞ্জ করতে পারেন, খালি মনটাকে পরিবর্তন করবেন না যখন চলবে। শুরু করুন। হুম প্রথমেই গ্রাউন্ডিং করব। নিজের সুবিধে মতো বসুন। নাক দিয়ে শ্বাস নেব, মুখ দিয়ে ছেড়ে দেবো। প্রথমেই গ্রাউন্ডিং, নাক দিয়ে শ্বাস নেব, মুখ দিয়ে ছেড়ে দেবো। চোখ বন্ধ, আলতোভাবে চোখটি বন্ধ আছে দেখুন। নাক দিয়ে শ্বাস নিচ্ছি, মুখ দিয়ে ছেড়ে দিচ্ছি। শরীরকে রিল্যাক্স করুন, রিল্যাক্স, শরীরে রিল্যাক্স। কাঁধটাকে রিল্যাক্স করুন, অত টাইট দরকার নেই, হালকা করে দিন। আঙ্গুলগুলোকে রিল্যাক্স করুন, আঙ্গুল রিল্যাক্স, রিল্যাক্স। শরীরের ওজন কমে যাচ্ছে ধীরে ধীরে, অনুভব করুন। নাক দিয়ে শ্বাস নিচ্ছেন, মুখ দিয়ে ছেড়ে দিচ্ছেন। যত বেশি শ্বাস নিচ্ছেন নাক দিয়ে, শরীর তত বেশি হালকা হচ্ছে, অনুভব করুন। শরীরের ওজন কমে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে শরীর, কোথাও কোনো টান নেই। যে অংশে টান অনুভব করছেন মনকে সেখানে নিয়ে যান, হাঁটুতে নিয়ে যান, মনকে নিজের হাঁটুতে নিয়ে যান। হাঁটুতে দেখুন সুন্দর আলো রয়েছে, হাঁটুতে কোনো ব্যথা নেই। হাঁটুকে রিল্যাক্স করে দিন, রিল্যাক্স। হাঁটু হালকা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে আপনার হাঁটু, কোনো ব্যথা নেই, শরীর হালকা হয়ে গেছে। অনুভব করুন আপনার পায়ের থেকে একটি শিকড় মাটিতে প্রবেশ করেছে। আপনার পায়ের থেকে একটি শিকড়, রুট মাটিতে প্রবেশ করেছে, অনুভব করুন। ভালো করে লক্ষ্য করুন, আপনাকে ভূমির সাথে বসিয়ে রেখেছে সেই শিকড়। সেই শিকড়কে অনুভব করুন।
সেই রুট, সেই শিকড় কত স্ট্রং, কত স্টেডি। শরীর আপনার হালকা, তবুও আপনাকে ভূমিতে সোজা বসিয়ে রেখেছে সেই শিকড়। আপনার বেস, রুট কত স্ট্রং, কত স্টেডি অনুভব করুন। পা থেকে ভূমিতে একটি শিকড় প্রবেশ করেছে, যেটি সুন্দরভাবে আপনাকে বসিয়ে রেখেছে। শরীর হালকা, তবুও আপনি বসে আছেন সোজাভাবে ভূমির ওপরে। মনে মনে ভাবুন, এই শিকড় আছে আর তাই আমি নিরাপদে আছি। মনে মনে ভাবুন, মনে মনে ভাবুন, আমি নিরাপদে আছি। আমার বেস অত্যন্ত স্ট্রং, আমাকে কেউ একজন ধরে রেখেছে এই মুহূর্তে। শরীরে কোনো বল নেই, হালকা শরীর, কেউ একজন আমাকে ধরে রেখেছে এই মুহূর্তে। পুরো শরীরকে হালকা ছেড়ে দিন, পুরো শরীরকে লুজ ছেড়ে দিন। মনে মনে ভাবুন, আমি নিরাপদ, কেউ একজন আমাকে ধরে রেখেছে। মনে মনে ভাবুন, আপনার হৃদয়ে একটি গোল্ডেন লাইট রয়েছে। আপনার হৃদয়ে গোল্ডেন লাইট রয়েছে। মনে মনে ভাবুন, উজ্জ্বল সেই আলো আপনার হৃদয়ে রয়েছে। সেই জ্যোতির মধ্যে দেখুন একটি বাচ্চা ছেলের মুখ। সেই জ্যোতির মধ্যে দেখুন একটি বাচ্চা ছেলের মুখ। যে মুখটি মনে পড়ছে একটি নির্দিষ্ট মুখকেই দেখুন, বারবার দেখুন, ভালো করে দেখুন। তার সরল হাসি দেখুন আপনার হৃদয়ে, তার চোখ দেখুন। সে বাচ্চাটি আপনার হৃদয়ে বসে আছে, তার চোখ দেখুন, কিভাবে বসে আছে দেখুন। কোনো হেলদোল নেই, চিন্তা নেই, চুপচাপ বসে আছে।
বাচ্চাটির কাছে যান, যান, বাচ্চাটির মুখ আরো পরিষ্কারভাবে দেখুন। বাচ্চাটিও আপনাকে দেখছে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে আপনার দিকে। বাচ্চাটির কানের কাছে গিয়ে আস্তে আস্তে বলুন, আমি কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি পরিষ্কার। বাচ্চাটিকে বলুন, আমি কিন্তু তোমাকে পরিষ্কার দেখতে পাচ্ছি, আমি তোমার পাশে আছি। বাচ্চাটির মুখ ভালো করে দেখুন, মুখে সরল হাসি, নিষ্পাপ চোখ। আরো কাছে যান, বসে পড়ুন বাচ্চাটির সামনে, বলুন, আমি কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি, আমি তোমার পাশেই আছি। এই বাচ্চাটি আপনার ছোটবেলা। বাচ্চাটার কাছে যান, কাছে যান, হাত দুটি ধরুন, কোমল হাতগুলি ধরুন, একটু হাসুন বাচ্চাটিকে দেখে, বলুন, আমি তোমাকে দেখতে পাচ্ছি, তুমি আমার বন্ধু, তুমি আমার ছোটবেলা। বাচ্চাটা কি আনন্দ পাচ্ছে দেখুন আপনাকে দেখে, খেলার সঙ্গী পেয়েছে, আনন্দ পাচ্ছে আপনাকে দেখে। বাচ্চাটা কি বলছে শোনার চেষ্টা করুন। আপনার হৃদয়ে বসে থাকা বাচ্চাটি কি বলতে চাইছে শোনার চেষ্টা করুন, মন দিয়ে শুনুন, শান্তভাবে শোনার চেষ্টা করুন। ওর চোখে চোখ রাখুন, দেখুন ভালো করে চোখগুলি দেখুন। বাচ্চা আপনি আপনার ছোটবেলার চোখগুলি দেখুন, সেই বাচ্চাটিকে ভালো করে দেখুন।
বলুন, তুমি একা নও। বাচ্চাটিকে বলুন, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। তার নিঃশ্বাস আপনার নিঃশ্বাস মিলে যাচ্ছে। কাছে গিয়ে বসুন, তাকে স্পর্শ করুন, আরো কাছে যান। বাচ্চাটিকে বলুন, তুমি ভালোবাসার যোগ্য। বাচ্চাটিকে বলুন, তোমাকে সবাই ভালোবাসে। আপনার ছোটবেলার সেই বাচ্চাটি আপনার হৃদয়ে, আপনার খেলার সঙ্গী, আপনি তার খেলার সঙ্গী। তাকে বলুন, তোমাকে সবাই ভালোবাসে। কথাটি শুনে সে আনন্দে আত্মহারা, হাত পা ছুটছে। আপনার হৃদয়ে সে আরাম করে বসে আছে, কোনো হেলদোল নেই। বলুন, তুমি যথেষ্ট। বাচ্চাটিকে বলুন, কোনো চিন্তা করো না, তুমি যেমন, তুমি যথেষ্ট, আমি তোমাকে ভালোবাসি। বাচ্চাটিকে আশ্বস্ত করুন, বলুন, আমি তোমাকে ভালোবাসি। বাচ্চাটির হাত ধরুন, পাটা একটু টিপে দিন আরাম করে, গালটা একটু টিপে দিন, তার চোখটি দেখুন, বলুন, আমি তোমাকে ভালোবাসি। দেখুন বাচ্চাটিকে ভালো করে, আপনি সেই বাচ্চা কত সরল, নিষ্পাপ, দুশ্চিন্তা মুক্ত, একসাথে শ্বাস নিচ্ছেন, একসাথে খেলছেন।
বাচ্চাটিকে কোলে তুলে নিন, কোলে তুলে নিন। তার সরলতা আপনার শরীরে সর্বত্র ছড়িয়ে পড়ছে। তার সরলতা আপনার শরীরের সর্বত্র ছড়িয়ে পড়ছে। কি মিষ্টি সেই বাচ্চা, সেই বাচ্চা আপনি। হাসিটি দেখুন, হাসিটি দেখুন, বাচ্চাটির হাসিটি দেখুন, কি সুন্দর সেই হাসি। চোখগুলি উজ্জ্বল। তোমার কোনো দুশ্চিন্তা নেই, তুমি আনন্দে থাকো। ক্ষত সুন্দর, শান্ত, মুক্ত আছে। আপনার ভেতরের শিশু আপনার মধ্যেই আছে। এই মুহূর্তে দেখুন, ভালো করে দেখুন, আপনার মধ্যে শিশু অক্ষত আছে, দুশ্চিন্তা মুক্ত আছে। সংসারে টানা পড়েনে ওর কোনো ক্ষতি হয়নি। বাচ্চাটিকে জিজ্ঞেস করুন, তুমি এভাবেই আমার সাথে থাকবে? জড়িয়ে ধরুন, আরো কাছে যান, জড়িয়ে ধরুন, বলুন, তুমি এভাবেই আমার সাথে থাকবে? তোমার সরলতা আছে বলেই আমি বেঁচে আছি, তুমি আমার মধ্যে আছো বলেই আমি ভালোবাসছি। তার বুকে হাত দিন, তার হার্টবিট অনুভব করুন, কত কোমল হৃদয় দেখুন। আপনার শিশু আপনার মধ্যে, দুজনের হার্টবিট অনুভব করুন। তার বুকে হাত দিন, দেখুন কত কোমল হৃদয়।
তাকে আশ্বস্ত করুন, আমি তোমার সাথেই আছি। তাকে অনুরোধ করুন, তুমি আমার মধ্যেই থেকো। তার কাছে আপনার কোনো দ্বিধা নেই, যা বলতে মন যায় বলতে পারেন, কারণ সেই বাচ্চাটি আপনি, সেই বাচ্চাটি আপনার মতোই সরল। মনে মনে বলুন, সংসারের টানাপোড়েনে তোমাকেই ভুলে গিয়েছিলাম, তুমি আমার মধ্যেই আছো, ভুলে গেছিলাম, আজ তোমাকে ফিরে পেলাম, আর তোমাকে যেতে দেবো না। জিজ্ঞেস করুন, তুমি কি আমার সাথে খেলবে? যান, যত সরলভাবে কথা বলবেন সে বাচ্চাটি আপনার তত কাছে আসবে। কোমলতার সাথে তার আঙুলগুলি দেখুন, কত কিউট, কত সুন্দর সেই বাচ্চা, আর সেটি আপনি। বলুন, প্রচুর মানুষ কষ্ট দিয়েছে, অনেক কষ্ট পেয়েছি, কিন্তু তুমি এসে গেছো, আর চিন্তা নেই, তোমাকে হারাতে চাই না। তার সামনে নিজেকে উজাড় করে দিন। একমাত্র সেই যে আপনাকে কোনো জাজমেন্ট না করে শুনছে, শুনবে। তার কাছে মনের গভীরতম ব্যথার কথা বলুন। সে বাচ্চাটি আপনাকে শুনছে, বাচ্চাটির কাছে নিজেকে উজাড় করে দিন। তাকে জানান আপনার গভীর ব্যথার কথা। বাচ্চাটির সরল হাসি আপনার সেই গভীর ব্যথা ক্ষীণ করে দেবে। বলুন তাকে নির্দ্বিধায় নিজের গভীর কথা, নিজের গভীর ব্যথার কথা বলুন।
তার কানে কানে বলুন, তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি আমার মধ্যে থাকলে সবাই আমাকে ভালোবাসে, আমি সরল কারণ তুমি আছো, তুমি আমার সাথে থাকলে হৃদয়ে শান্তি আছে। আরও একবার তার গালগুলি টিপে দিন, তার সাথে একটু বাচ্চার মতো খেলুন। মন প্রাণ ঢেলে শুধু তাকেই দেখুন। সেই বাচ্চা আপনি, সেই সরলতা আপনার, সেই শিশু আপনার মতোই। আপনার দুঃখ কষ্ট কোনো কিছুই তাকে ছুঁতে পারেনি। বলুন, হারিয়েছিলাম তোমাকে, আজ ফিরে পেলাম, আমার সাথেই থাকো। আরও একবার শেষবারের মতো তাকে নিজের ইচ্ছে মতো আদর করে দিন। সেই ঈশ্বর আপনার ভগবান সেই শিশুর মধ্যে আছে। হাত জোড় করে তাকে প্রণাম করব।
त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धुश्च सखा त्वमेव। त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धुश्च सखा त्वमेव।
Tvameva vidya dravinam tvameva, tvameva sarvam mama deva deva. Tvameva vidya dravinam tvameva, tvameva sarvam mama deva deva.